আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি আরবের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট যে লাগে, এই সার্টিফিকেট নেওয়ার জন্য কি কি কাগজপত্র লাগে, কত টাকা লাগে এবং কি কয়দিন সময় লাগে, এই বিষয়গুলো এখনো পর্যন্ত অনেকে জানে না, যার কারণে স্পেশালি এই ভিডিওটা করতেছি। যদিও তাকামুলের বিভিন্ন ভিডিওতে এই বিষয়গুলো আমি তুলে ধরছি, জানানোর চেষ্টা করছি। আজকে শুধু এই কয়েকটা বিষয়, অর্থাৎ কি কি কাগজ লাগবে, কত টাকা এবং কয়দিন লাগবে, এগুলো সম্পূর্ণ ধারণা দিয়ে দিব। আপনি যদি ভিসা প্রসেসিং এর জন্য তাকামুল নিতে চান, এই ভিডিওটা দেখতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনি আর কাউকে কোনো ধরনের প্রশ্ন করতে হবে না এবং কি এজেন্সি থেকে আপনার সাথে কোনো ধরনের প্রতারণা করতে পারবে না। এ কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম প্রশ্ন যে তাকামুল সার্টিফিকেট করব অথবা পরীক্ষা দিবে, এটার জন্য আমার কি কি কাগজপত্র লাগবে? কাগজপত্র আমি যা বলবো ইনশাল্লাহ এর বাইরে আর কোনো ধরনের কাগজ লাগবে না, আপনি মিলে নিতে পারেন। আপনি এই ধরনের কাগজ রেডি করলে হবে। তবে এখানে আরো একটা পয়েন্ট আছে যে তাকামুল নেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অর্থাৎ আমি যে পরীক্ষা দিব এটার অনুমতি যে নিব, এটা আমি নিতে পারবো কিনা, এই বিষয়টা নিয়ে একটু পরে কথা বলি। প্রথমে বলে দিই যে কি কি লাগবে। কাগজপত্র লাগার মধ্যে আপনার প্রথমে অরিজিনাল পাসপোর্ট লাগবে, ফটোকপি হবে না, অবশ্যই অরিজিনাল পাসপোর্ট, সাথে আপনার মোফার কপি, বিশেষ যে ওকালার পরে মোফা করি আমরা, মোফার কপি লাগবে অরিজিনাল, এবং কি আপনার অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ তাকামুল পরীক্ষা দেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্টটা, ওই কাগজটা লাগবে, সাথে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। ছবিটা অনেক কেন্দ্রে লাগেও না, আবার অনেক কেন্দ্রে লাগে, আপনি সাথে রাখলে আপনার জন্য ভালো হয়। অরিজিনাল পাসপোর্ট, তাকামুলের অ্যাপয়েন্টমেন্ট, মোফার কপি এবং কি এক কপি ছবি। ডকুমেন্টের মধ্যে এগুলাই হচ্ছে মেন, আর কোনো ডকুমেন্ট লাগবে না। এখন আপনি তো পাসপোর্টও পাইলেন, ছবিও পাইলেন, মোফার কপিও এজেন্সি আপনাকে দিল, তাকামুলের অ্যাপয়েন্টমেন্টটা এটা কে দিবে, এটাও অনেকে জানে না। দেখেন, এটা কিন্তু ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেম আছে। তবে এখানে মেন যে সমস্যা সেটা হচ্ছে পেমেন্ট করা। এই যে অ্যাপয়েন্টমেন্ট আমরা নিব, পরীক্ষা দেওয়ার জন্য অনুমতি নিব, সেটার জন্য $50 পেমেন্ট করতে হবে। ইতিমধ্যে হয়তো বা অনেকে জানেন। এখন $50 পেমেন্ট করার জন্য টাকার হিসাব করলে হবে না, আপনাকে অবশ্যই ডলারে পেমেন্ট করতে হবে। এর জন্য অবশ্যই ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, মাস্টার বা ডেবিট কার্ড, এই টাইপের বড় ধরনের কার্ড যাদের আছে তারা এটা পেমেন্ট করতে পারবে। এখন আপনার যদি থাকে আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু এই পেমেন্টটা সরাসরি সৌদি গভর্নমেন্টই কালেক্ট করে, এই টাকাটা সৌদি সরকারের কাছে আসে, আমাদের সরকারের কাছে কিন্তু আসে না। এই কারণে এটা ডাবল কারেন্সি কার্ড দিয়ে পেমেন্ট করতে হয়। এখন এই অ্যাপয়েন্টমেন্টটা আমরা বলবো আপনি এজেন্সির উপরে ছেড়ে দেন, যেহেতু টাকাটা বেশি নেওয়ার সুযোগ নাই, $50 লাগে, এটা প্রকাশ করা জিনিস সবাই জানে, সেক্ষেত্রে আপনার থেকে বেশি নিতে পারবে না। $50 যা আসে বাংলা টাকা হিসাব করে আপনি তাকে দিয়ে দিলেন এজেন্সিকে, সে আপনাকে ব্যবস্থা করে দিল, অনুমতি নিয়ে দিল। আপনি নিজে চাইলেও পারবেন। অনুমতি কাগজ নিলেন, আপনার অরিজিনাল পাসপোর্ট নিলেন এবং কি মোফার কপি নিলেন, সাথে এক কপি ছবি নিয়ে আপনি পরীক্ষা দিতে গেলেন।
টাকা কত লাগবে জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে, $50 এটা পরীক্ষা দেওয়ার জন্য লাগবে। এটা হচ্ছে একদম এক জায়গার খরচ, এর বাইরে আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া খরচ থাকতে পারে, পার্সোনালি আরো খরচ হইতে পারে, তবে $50 এটা হচ্ছে তাকামুলের পরীক্ষার খরচ, এর বেশিও না কমও না, এটা সবাই জানেন। এর বাইরে আপনার যে খরচগুলো হবে এগুলো আপনি আলাদা করে হিসাব করে নেবেন। তো খরচটাও গেল। এরপরে আসে সময় কয়দিন লাগে, এটা কি কোনো ট্রেনিং কিনা। আসলে এই জিনিসটা এখনো পর্যন্ত অনেকে বুঝাইতে পারি নাই। তাকামুল সার্টিফিকেট আমাকে দেয়, সার্টিফিকেট কখন আমাকে দিবে? যখন আমি কোনো কিছু করলাম, পরীক্ষা দিলাম, পাশ করলাম, তখন কেউ আমাকে অ্যাপ্রুভ দিবে যে হ্যাঁ এই লোকে এই কাজ পারে। এখানে তো ট্রেনিং এর কিছু না। আমি হলে ট্রেনিং হইলে আমাকে কেউ কিছু শিখাইছে, সে আমাকে ওই ধরনের একটা অনুমতি দিবে যে হ্যাঁ এই কাজটা শেখানো হয়েছে, তাকে আমি এই ধরনের একটা অনুমতি দিলাম, সেই কাজটা পারে। কিন্তু এখানে বলা হচ্ছে পরীক্ষা এবং সার্টিফিকেট। এখানে মেন যে জিনিসটা সেটা হলো আপনার পেশাতে, আপনি যে বিষয় দিয়ে সৌদি আরব আসতে চান ওই বিষয়তে কি পেশা আছে, ওই পেশা অনুযায়ী আপনাকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আপনি ওই কাজটা পারেন কিনা। যদি তারা পরীক্ষা নিয়ে দেখে যে আপনি কাজ পারেন, আপনাকে এই তাকামুল সার্টিফিকেটটা দিবে, ওটা দিয়ে আপনি সৌদি ভিসা প্রসেসিং করাইতে হবে। এখন ওই তাকামুল ছাড়া, তাকামুলের সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা প্রসেসিং করার মতো কোনো সিস্টেম নাই, আপাতত কোনো ধরনের সুযোগই নাই, সব পেশাতে এটা দিতে হবে। এখন আপনি পরীক্ষা দিতে যাবেন কিভাবে, এটাও আমি স্টেপ বাই স্টেপ বলে দিব। এখন কাগজপত্র সবকিছু রেডি করে তারিখ অনুযায়ী আপনি কোথায় যাবেন, আপনার কাঙ্ক্ষিত যে পরীক্ষা কেন্দ্র আছে, পরীক্ষা কেন্দ্র কিভাবে সিলেক্ট করবেন বা কোনটা করবেন এ নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, আপনি নিজেও দেখে নিতে পারবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব, এই ভিডিওটা আমি বড় করতে চাইতেছি না। তো আপনি একটা কেন্দ্র সিলেক্ট করলেন যেটা আপনার থেকে কাছে হয়, যে কেন্দ্রটা আপনার জেলা বা আপনার থেকে কাছে হয়, আপনি ওইটাই সিলেক্ট করে ওই কেন্দ্রের অ্যাপয়েন্টমেন্টটা নিলেন। পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে যেতে হবে একদিন, একদিনে হয়ে যাবে। পরীক্ষা নিবে এভারেজে 40 মিনিট লাগে, আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে টোটাল পরীক্ষা শেষ হয়। তবে অবশ্যই আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে আরো আগে। ধরেন আপনি সকাল 8টায় বা 8:30 সেখানে পৌঁছাই গেলেন, এরপর আপনাকে হয়তো ওয়েটিং এ রাখবে। আমি যেভাবে বলতেছি, যারা পরীক্ষা দিচ্ছে তাদের থেকে কথা বলে তথ্য নিয়ে বলতেছি যেন আপনার জন্য জিনিসটা সহজ হয়, আপনি সেখানে গিয়ে ঘাবড়াই না যান, না বুঝেন সিস্টেমটা কি। আপনি 8টায় ধরেন 8টায় ওই কেন্দ্রে আপনি পৌঁছাই গেলেন, সেখানে গিয়ে অপেক্ষা করবেন, আপনার মতো অনেকেই আসবে, 20 জন 25 জন এরকম হইতে পারে, কম বেশি সংখ্যা এটা আপনার দেখার বিষয় না। আপনি পরীক্ষা দিবেন, আপনার সাথে ডকুমেন্ট আছে, এটা হচ্ছে মেন কথা। এখন আপনি সেখানে পৌঁছাই গেলেন, আপনাকে ওয়েটিং এ রাখতে পারে, বসায় রাখতে পারে। এরপর আপনাকে প্রথম যে পরীক্ষা সেটা হচ্ছে কম্পিউটারের টেস্ট, কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা নেবে। কম্পিউটারে কি পরীক্ষা, আমরা এমসিকিউ যেভাবে দাগাই নৈমিত্তিক, অর্থাৎ একটা প্রশ্ন দেয় কোনটা সঠিক, আমি 4টা অপশন আমাকে দিবে, যেটা সঠিক আমি ওটাই দাগাই দিয়ে নেক্সটে যাব, এই সিস্টেমে। এই বিষয়টা আরো সহজে বুঝবেন যারা সৌদি আরব বা আরব কান্ট্রিতে ড্রাইভিং পরীক্ষা দিচ্ছেন অথবা বর্তমানে বলদিয়া কার্ডের জন্য পরীক্ষা দেন, তারা জিনিসটা একদম ইজিভাবে বুঝবেন। বলদিয়া কার্ড বা ড্রাইভিং টেস্টের যে পরীক্ষাগুলো হয় সেম ভাবে এই পরীক্ষাটা হয়, একদম সেম টু সেম, শুধু প্রশ্নগুলো ভিন্ন, তাছাড়া আর কিছু না। কি সিস্টেম, কম্পিউটারটা একজন ওপেন করে দিবে, সেখানে প্রশ্ন আসবে, প্রশ্নগুলো অবশ্যই আপনার পেশা অর্থাৎ আপনি যে পরীক্ষা দিবেন যে কাজের ওই অনুযায়ী প্রশ্ন আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তো আপনি কম্পিউটারটা ওপেন করে দিবে মাউস দিয়ে, প্রশ্ন আপনাকে উপরে একটা প্রশ্ন করা হবে, নিচে চারটে অপশন দিবে কোনটা সঠিক, যেটা সঠিক ওটাতে আপনি টিক চিহ্ন দিবেন, দিয়ে নেক্সট ইংলিশ হলে নেক্সট অপশন আছে, নেক্সট দিলে পরের প্রশ্ন আসবে। এভাবে এভাবে আপনি দিতে থাকবেন। 15টা প্রশ্ন অর্থাৎ 15টা এমসিকিউ আপনি দাগাইতে হবে, 30 মিনিট সময় আপনাকে দিবে। 30 মিনিটের মধ্যে ইচ্ছা করলে 50-60টা এমসিকিউ দাগানো যায় যদি আপনি পারেন। এই কারণে আপনি হুলস্থুল করার কোনো দরকার নাই, 30 মিনিট সময় আছে, আপনি দেখে শুনে দিবেন যেন একটাও ভুল না হয়। এখানে মেন সমস্যা যেটা, ভুল যদি হয় আপনি এটা ধরতে পারবেন না, কারণ ওখানে কি ভুল হইতেছে নাকি শুদ্ধ হইতেছে বোঝা যায় না। শুধু আপনি মার্ক করলেন, নেক্সটে গেলেন, নেক্সটে গেলেন, প্রশ্নগুলো আসবে, ভুল শুদ্ধ এটা পরীক্ষার পরে গিয়ে বুঝতে পারেন, এটা হচ্ছে সমস্যা। এই কারণে 15টা এমসিকিউ যেহেতু 30 মিনিট সময়, আপনি প্রত্যেকটার জন্য 2 মিনিট পাবেন। 2 মিনিটের জায়গায় আপনি যদি 1 মিনিটের সময় দেন, আশা করি আপনি সঠিক প্রশ্নটা উত্তর দিতে পারবেন। যেহেতু আপনি যে বিষয়ে পরীক্ষা নেবেন ওই বিষয়ের ধারণা নিয়েই আপনি যাবেন, এমনি এমনি তো আর যাবেন না। যারা এমনিতে যাবেন কিছুই পারেন না, তারা তো এমনিতেই ফেল, যতই করেন ফেল করবেন। তো কম্পিউটারে আপনি এক্সামটা দিলেন, 30 মিনিটের জায়গায় আপনি যাই দিতে পারেন, যদি 10 মিনিট আপনার লাগে লাগলো, কিন্তু আপনি সময় নিয়ে দিবেন যেন ভুল না হয়। এরপরে কম্পিউটার টেস্টটা যখন শেষ হবে আপনাকে ওয়েটিং রুমে আবারও ওয়েটিংয়ে রাখবে। সেকেন্ড একটা টেস্ট নিবে প্র্যাকটিক্যাল, যে যে বিষয়ের উপর পরীক্ষা দিবেন ওই কাজে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। যদি আপনি মানে পেইন্টার হন, রং করেন, রঙের কাজের বিষয়ে আসবেন, তাহলে আপনাকে ওখানে একদম রিয়েল রং করে দেখাইতে হবে যে আপনি এই কাজটা পারেন কিনা। যদি এরকম আপনি একজন প্লাম্বার, তাহলে সেখানে সব কিছু আছে, আপনি তাদেরকে কাজ করে দেখাইতে হবে, পাইপ ফিটিং করে দেখাইতে হবে আপনি এটা পারেন কিনা। যদি এরকম আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, সেক্ষেত্রে এই বিল্ডিং এর যাবতীয় যে কাজগুলো আছে টুকটাক কাজ করে দেখাইতে হবে একদম প্র্যাকটিক্যালি, সেখানে কোনো মৌখিক আর কোনো ধরনের প্রশ্ন নাই, প্র্যাকটিক্যাল যে কাজই হয়। আপনি একজন ড্রাইভার, আপনি গাড়ি চালাই দেখাইতে হবে আপনি আসলে গাড়ি চালাইতে পারেন কিনা। তো প্রশ্ন আপনার পরীক্ষা যা হবে জিনিসটা একদম স্পষ্ট। যারা পরীক্ষা দিয়েছে এরকম দুই একজন লোকের সাথে কথা হয়েছে, যার কারণে আপনাকে বলতেছি। শুধু এখানে পরীক্ষার মধ্যে পার্থক্য কি হবে আপনার পেশা অনুযায়ী। আপনি যদি লোড আনলোড হয়, লোড আনলোড টাইপের প্রশ্ন আপনি পাবেন, সে অনুযায়ী উত্তর দিতে হবে, এমনকি প্র্যাকটিক্যাল কাজটাও লোড আনলোড টাইপের গুলাই আপনাকে করাবে। দেখা গেছে মাল উঠা নামানো করা বা লোড আনলোডিং এর যে মেশিন আছে, অনেক কেন্দ্রে নাকি যে মেশিনগুলো আছে এগুলো চালাইতে দেয়, অনেকে দেখাই দেয় তারা কিভাবে উঠায় নামাবে, তবে সব জায়গায় এটা হয় না। সম্ভব হইলে আপনি একদিন ফ্রি ক্লাস করবেন এজেন্সির মাধ্যমে সিস্টেম করে, অর্থাৎ একদিন আপনি ট্রেনিং নেবেন, পরে পরীক্ষা দিবেন, আশা করি 100-তে 100 পাস করবেন। আর এর আগে বলছি যে কথা, এখন ওই কথা যে ভাই যদি কাজ না জানেন, যে বিষয়ের উপর আসতেছেন ওই কাজ না জানলে পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই কাজটা শিখেন, কমপক্ষে বেসিক ধারণাগুলো নিয়ে এরপরে পরীক্ষা দেন, না হলে কিন্তু আপনি ফেল করবেন। আর ফেল করলে আপনার টাকা $50 গেল, গাড়ি ভাড়া সময় তো গেল, আবার দিতে হবে, আবার দিতে হবে, বারবার দিতে হবে। আর যদি অনেকে বলে কন্ট্রাক্টের কথা, আসলে কন্ট্রাক্টের কথাটা বলতে চাই না, যদি আপনি বেসিক ধারণা নিয়ে পরীক্ষা দেন ইনশাল্লাহ আপনি পাশ করবেন। এখানে কিন্তু 1-2 দিনের না, মাত্র আধা ঘন্টার কাজ, 10 মিনিটের কাজ, যে কেউ পাশ করবে। যদি কেউ চিন্তা ভাবনা করে বা যাচাই বাছাই করে এই কাজটা কিভাবে হয়। অথবা আপনার পেশা আপনি দেখলেন যে আমার পেশা হচ্ছে কি হয়, একটা উদাহরণস্বরূপ পেট্রোল পাম্পের হইতে পারে, এই পেশার আছে, এমনকি গার্ডেন ক্লিনার পেশা যেটা ওটাও আছে। আমাদের আশেপাশে এই টাইপের কাজ কিন্তু কোথাও না কোথাও থাকে। আমার পেশা অনুযায়ী আমি ওই জায়গায় গিয়ে কেউ যদি থাকে তাকে বলবো যে ভাই আমাকে একদিন সুযোগ দেন বা দেখাই দেন, আমি তো বিদেশ যাব, পরীক্ষা দিতে হবে, আমি যেন পরীক্ষা পাশ করি। আশা করি সবাই দিবে। সেলুনের কাজে যে আসবেন, চুল কাটতে পারেন না, আপনি বারবার পরীক্ষা দিতে গেলে অবশ্যই আপনি ফেল করবেন। এই কারণে এই পেশা আসতে হলে আপনাকে শিখে আসতে হবে। আমাদের পরামর্শ থাকবে আপনি কাজ শিখে এরপরে আসেন, আপনার ভিসাও সহজে প্রসেসিং হবে এবং আপনি বিদেশে আসার পরে একটা দাম পাবেন। নিজে নিজেকে বলতে পারবেন যে না, আমি হাতের একটা কাজ জানি, কাজ না জানলে কিন্তু কিছুই হবে না। তো আশা করি এই বিষয়গুলো একদম স্পষ্ট হয়ে গেছেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে এবং কি পরীক্ষাটা কয়দিনের মধ্যে হবে। পরীক্ষাটা মাত্র একদিন 1 ঘন্টা, যদিও সময় ওখানে বেশি লাগে, 4 থেকে 5 ঘন্টাও লাগতে পারে, তবে পরীক্ষাটা 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। আর রেজাল্টটা হয়তো বা সন্ধ্যার পরে, না হলে পরের দিন আপনি এটা অনলাইনে দেখতে পারবেন। অবশ্যই এটা তাকামুল ওয়েবসাইটে থাকতে হবে, এমনি কাগজ দিয়ে দিল এটা কিন্তু হবে না। আপনি নিজেও চেক করতে পারবেন তাকামুলের ওয়েবসাইটে গেলে, লিঙ্কও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনি সার্টিফিকেটটা যাচাই করতে পারবেন। আশা করি এখন থেকে আপনি আর কাউকে জিজ্ঞেস করতে হবে না আসলে তাকামুলের কি কি লাগে বা এটা ট্রেনিং কিনা, আসলে বিষয়টা কি, বিষয়টা একদম স্পষ্ট করার চেষ্টা করছি। এটা কোনো ট্রেনিং না, এটা একটা পরীক্ষা। যে পেশাতে আসবেন ওই কাজ জানেন কিনা ওই বিষয়টাই যাচাই বাছাই করার জন্য এই পরীক্ষাটা নেওয়া হয়। যদি কাজ জানেন তাদের মনে হয়, তাহলে অবশ্যই তারা আপনাকে ফাঁস দিয়ে দিবে, সার্টিফিকেট দিয়ে আপনি ভিসা প্রসেসিং করে সহজে সৌদি আরবে আসতে পারবেন। আর পরীক্ষার ধারণাগুলো দিয়ে দিছি, দুই সিস্টেমে হবে, একটা প্র্যাকটিক্যাল একটা কম্পিউটারে। কম্পিউটারটা অনেকে ভয় পায়, ভয়ের কিছু নাই, সেখানে বাংলা অপশন আছে, ইংরেজি আছে। আর যেহেতু বাংলাদেশ 100-তে 100 বাংলায় থাকবে, আপনি বাংলা পড়ে পড়ে এরপর উত্তর দিবেন। আর কাজ অনুযায়ী যদি ধারণা নিয়ে যান 15টা প্রশ্ন, আশা করি আপনার জন্য সহজেই হবে উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, এখন অনেকেই ভিসা প্রসেসিং এর জন্য অপেক্ষায় আছে, ভিডিওটা দেখলে তারা ভালো একটা ধারণা আশা করি পাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।